নমস্কার বন্ধুরা, আমি Sanhita Mukherjee, আমার youtube চ্যানেলে আপনাদের স্বাগত। গত 26শে জানুয়ারি কলকাতা আন্তর্জাতিক বইমেলায় গেছিলাম, ঘুরলাম, বইপত্র কিনলাম আর পায়ে প্রচণ্ড ব্যথা নিয়ে বাড়ি ফিরলাম। তো যাই হোক, বইপত্র কিছু কিনেছি। কি কি বই কিনেছি চলুন আপনাদের দেখাই। উদ্বোধন প্রকাশনী থেকে তিনটে বই কিনেছি। শ্রী শ্রী মা ও সপ্তসাধিকা, স্বামী তেজসানন্দের লেখা। সারদা দেবী আত্মকথা, অভয়া দাশগুপ্তের লেখা। আর নিয়েছি স্বামী তেজসানন্দের লেখা ভগিনী নিবেদিতা এই বইটি। এরপর গিয়েছিলাম কল্পবিশ্ব পাবলিকেশনে, সেখান থেকে কিনেছি অঙ্কিতার লেখা কুহককাল। এনার লেখা কালসন্দর্ভা আগেই আমি পড়েছিলাম। আমার ওনার লেখা ওই ফ্যান্টাসি উপন্যাসটা খুব ভালো লেগেছিল, তো যার জন্যেই এই সেকেন্ড পার্টটাও আমি কিনেছি। এরপর গিয়েছিলাম নির্মল বুক এজেন্সির স্টলে, সেখান থেকে দুটো বই নিয়েছি। সাহিত্যিক বুদ্ধদেব গুহর লেখা পামরি আর ওনারই লেখা আরেকটি উপন্যাস বাবলি। তারপর নিয়েছি পতিত পাবন থেকে পরশুরাম গল্প সমগ্র, লালমাটি প্রকাশনা থেকে নিয়েছি রোহিণী ধর্মপালের লেখা একাকিনী এই বইটা। দেবসাহিত্য কুটির থেকে নিয়েছি ডক্টর গৌরীদের লেখা কলকাতায় ভূত। কলকাতার যে ভৌতিক জায়গাগুলো রয়েছে, যেখানে শোনা যায় যে নানা রকম ভূত টুত থাকে, সেই সব জায়গার সম্পর্কে উনি এই বইটাতে লিখেছেন। আর এছাড়া নিয়েছি সর্বাণী মুখোপাধ্যায়ের লেখা জনিকীট ও আরও দুই এই বইটা। এখানে তিনটে উপন্যাস রয়েছে ওনার লেখা, এই বইটা নিয়েছি, এটা দেব সাহিত্য কুটির থেকে। আর এছাড়া আরেকটা বই নিয়েছি, যেটা হচ্ছে বন্দনা পালের লেখা জীবন যুদ্ধ। এখানে 10টা কি 12টা মতো ছোট গল্প রয়েছে। এই বইটাও দেব সাহিত্য কুটির থেকে নেওয়া।
আর এছাড়া বইমেলার আগে আগেই আমি দুটো বই কিনেছিলাম 2 মাসে আর কি, রিড বেঙ্গলি বুকস থেকে। একটা হচ্ছে অভিজ্ঞান গাঙ্গুলির হত্যাশাস্ত্র, মানে চাণক্য সিরিজের প্রথম পার্টটা, আর এছাড়া অভিজ্ঞান গাঙ্গুলিরই আরেকটা বই, সেটা হচ্ছে অপার্থিব। এই দুটো বইও আমি আগেই নিয়েছিলাম, এখন আমার পড়া হয়ে ওঠেনি, তাই এই বইমেলাতে কেনা বইগুলোর সঙ্গেই আমি এগুলোকেও আপনাদেরকে দেখালাম। বইগুলোর বিষয়বস্তু সম্পর্কে একটু বলি, যে বইগুলো নিয়ে এখন আমি বিষয়বস্তু কিছু বলিনি। যেমন শ্রী শ্রী মা ও সপ্তসাধিকা, এই বইটাতে বিষয় হচ্ছে জননী সারদামণি, রানী রাসমণি, যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী, গোপালের মা, যোগিন মা, গোলাপ মা, গৌরী দিদি, লক্ষ্মী দিদি, এনাদের সম্পর্কে আমরা জানতে পারবো এই বইটা থেকে। ভগিনী নিবেদিতা, এই বইটিতে তো ভগিনী নিবেদিতার সম্পর্কেই লেখা আছে। সারদা দেবী আত্মকথা, এই বইটিতে সারদা মায়ের জীবন সংক্ষেপে বর্ণনা করা আছে। এই বইটাতে 3টি অধ্যায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে ভাগ করে ওনার গোটা জীবনটাকে বর্ণনা করা রয়েছে। আমার বইটা দেখে খুব পছন্দ হলো, সেই জন্য আমি দেখলাম যে এই বইটার মাধ্যমে সংক্ষেপে আমি সারদা মায়ের জীবনটা জানতে পারবো, সেই জন্য এই বইটা নিয়ে নিয়েছি। কুহককাল, এটা কালসন্দর্ভা সিরিজের দ্বিতীয় বই। এটা একটা ফ্যান্টাসি থ্রিলার উপন্যাস। তো এটার ব্লার্বে কি আছে চলুন দেখে নিই। কঙ্কাবতীর জগৎ, সেই প্রাচীন কঙ্কাবতী, আদি অকৃত্রিম, যাকে নিয়ে আজ থেকে 132 বছর আগে গল্প লিখেছিলেন স্বয়ং ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। কিন্তু আমরা জানি না এক দীর্ঘ সময় সেই জগতও পরিবর্তন হয়ে গেছে বহু। বাংলায় লেখা সেই প্রথম কল্পকাহিনী ঘিরেই গড়ে উঠেছে এক বীভৎস খেলা। সে খেলা যতখানি কাল্পনিক, তার থেকেও অনেক বেশি বাস্তবের। মধ্যে মধ্যে সোনালি সুতোয় নকশা তোলার মতো বুনে গেছে এক অদ্ভুত অলঙ্কারের গল্প। কয়েক হাজার বছর আগে সেই অপরূপ অলঙ্কার তৈরি হয়েছিল এই ভারতের মাটিতেই। তারপর প্রবাদ কথন হয়ে হারিয়ে গেছে কালের গর্ভে। কঙ্কাবতীর জগতের অষ্টপাশের গোলক ধাঁধায় নীলকমল কি কন্যের সঙ্গে থাকবে শেষ অবধি, নাকি স্বর্গদেও আর পাতরগণ্যদের এই কূট খেলায় মাঝপথে হাত ছেড়ে যাবে তাদের?
এক রূপকথা নিয়ে লেখা আর এক অপরূপ কথার গল্প। পশ্চিমবাংলার প্রথম মেটাফিকশন ফ্যান্টাসি থ্রিলার উপন্যাস কাল সন্দর্ভা সিরিজের দ্বিতীয় বই কুহককাল। সাহিত্যিক বুদ্ধদেব গুহর পামরি উপন্যাসের পটভূমি হচ্ছে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের নারদান কোলফিল্ডসের কয়লা খাদানের পটভূমি। এখানে অতি রায়, তার বন্ধু অনিশ এবং বহু বছর আগে অনিশের হাজারিবাগের মামার বাড়ির প্রতিবেশী বিজিতেন মামার মেয়ে পামরি এর মূল চরিত্র। সিংগ্রাউলিরই একটি অল্পবয়সী সপ্রতিভ এবং নিমকিন মেয়ে ঝিমলিও একটি মুখ্য চরিত্র। ওপেন কাস্ট খাদানের আরও অনেক চরিত্রের সমাবেশ ঘটেছে এই উপন্যাসে। সাহিত্যিক বুদ্ধদেব গুহর লেখা বাবলি, এই উপন্যাসটা আমি অনেক বছর আগে একবার পড়েছিলাম। এটা রোম্যান্টিক উপন্যাস, তো এটা আরেকবার আমার পড়ার ইচ্ছে ছিল, আর বইটা আমার কাছে ছিল না, তখন আমি লাইব্রেরি থেকে নিয়ে এসে পড়েছিলাম। তো যার জন্যে এই বইটা আমি এবছর কিনলাম। আর এই বইটা নিয়ে, মানে এই বইয়ের গল্পটা নিয়ে একটা সিনেমা বা ওয়েব সিরিজ আসতে চলেছে, তো তার আগে আরেকবার পড়ে নেব বলেও বইটা কিনেছি। রোহিণী ধর্মপালের লেখা একাকিনী, এই উপন্যাসটার বিষয়বস্তু হচ্ছে কৃষ্ণা দ্রৌপদী। যুগের পর যুগ ধরে আলোচিত এক নাম, তেজস্বিতা, সৌন্দর্য, বুদ্ধি, প্রতিহিংসা সবকিছুতেই আগুন ভরা। প্রেম থেকে প্রত্যাখ্যান, সম্মান থেকে অপমান, সম্রাজ্ঞী হয়েও একাকিনী, সবেতেই মিশে আছেন সমানভাবে। যার জন্ম রহস্যে ঘেরা, যার মা বাবার কথা কেউ জানে না, যজ্ঞের আগুন থেকে বেরিয়ে আসার তত্ত্ব দিয়ে ভুলে থাকে। দূর থেকে তাকে দেখে মুগ্ধ হয়, কাছে এলে লোভ জাগে, একটা যেন অলৌকিক অপার্থিব কেউ। সবাই ভাবে কি অসম্ভব সুখী, কি প্রতাপশালিনী, কি প্রেমে স্নেহে পরিপূর্ণ জীবন, অথচ সত্যিই কি তাই? কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে, সংসার শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। হেলাল হাফিজের লেখা নিষিদ্ধ সম্পাদকীয় কবিতার এই পংক্তিকটি যেন দ্রৌপদীর জন্যই লেখা। একটি মেয়ের চোখ দিয়ে চেষ্টা করেছি দ্রৌপদীকে দেখতে, বুঝে নিতে। অভিজ্ঞান গাঙ্গুলির লেখা অপার্থিব এই বইটা, এর প্রকাশক বুক ফার্ম। এখানে 17টা গল্প আছে। তো গল্পগুলো সবই অপার্থিব মানে অশরীরী বা ভৌতিক গল্পই। তো ব্লার্বে কি লেখা আছে চলুন পড়ে নিই। রাত্রিবেলা হঠাৎ ঘুম ভেঙে ঘরের একটি অন্ধকার কোণের দিকে চোখ যেতে কখনো অকারণেই গা শিরশির করে উঠেছে?
আপনারই পরিচিত ঘর, তবুও কিছু বিশেষ পরিস্থিতিতে চেনা জগৎটাই হয়ে যেতে পারে অচেনা। অনেকে বলে অজানার ভয়ই মনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে, কিন্তু অজানার ভয়ের চেয়েও ভীতিকর কি যখন আপনার চেনা জগৎটাই হয়ে ওঠে অজানা। পার্থিব এই জগতেই সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে মাঝে মাঝে হস্তক্ষেপ করে কিছু ব্যাখ্যাতীত, কিছু অপার্থিব। সেই রকম 17টি ছোট বড় অপার্থিবের কাহিনী নিয়ে এই সংকলন। অভিজ্ঞান গাঙ্গুলির লেখা হত্যাশাস্ত্র, এটা চাণক্য সিরিজের ফার্স্ট পার্ট, প্রকাশক বুক ফার্ম। এর দ্বিতীয় সিরিজও বেরিয়ে গেছে ষড়শাস্ত্র। তো আমার এই সিরিজের কোনো গল্পই পড়া ছিল না, তাই বইটা নিয়েছিলাম। চলুন দেখে নিই ব্লার্বে কি লেখা আছে। 322 খ্রিস্টপূর্বে ভারতবর্ষ, নন্দ সাম্রাজ্যের পতন হয় এবং স্থাপিত হয় মৌর্য সাম্রাজ্য। সিংহাসনে আসীন হলেন সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। এই মহাযজ্ঞের মূল কাণ্ডারি ছিলেন এক ব্রাহ্মণ, আচার্য বিষ্ণুগুপ্ত চাণক্য। সম্রাট চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী পদে কয়েক বছর দায়িত্ব পালনের পর আচার্য চাণক্য অবসর গ্রহণ করেন। নিভৃতে বসবাস শুরু করেন এবং মনোনিবেশ করেন তার অমর সৃষ্টি অর্থশাস্ত্র লেখায়। কিন্তু কি হবে যদি রাজমহলের অন্দরেই ঘটে যায় হত্যাকাণ্ড, অথবা মগধের বুকেই শুরু হয় একের পর এক হত্যা? যখন রহস্য হয় গভীর এবং সমাধান অসম্ভব মনে হতে শুরু করে, তখন আবারও ডাক পড়ে সেই ব্রাহ্মণের। কারণ রহস্য যতই জটিল হোক, অপরাধী যতই ধূর্ত হোক, এবার সকল রহস্যের সমাধান করবেন তিনি আচার্য চাণক্য। আরও দু চারটে বই কিনতাম, কিন্তু আর কেনা হয়ে ওঠেনি। আর তার সঙ্গে সঙ্গে পায়েও প্রচণ্ড ব্যথা করছিল, তাই বাড়ি ফিরে চলে এসেছি। আর তারপর আর যাবো ভেবেছিলাম আর একবার, কিন্তু আর হয়ে উঠলো না। তো এই ছিল আমার বইমেলার কেনাকাটি। তার মধ্যে দুটো বই অবশ্য আগেই কিনেছিলাম। তো এবার বইগুলো সব আস্তে আস্তে এবার পড়ে ফেলবো, আর মাঝে মাঝে একটা দুটো রিভিউ আনবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।